আজকে আমরা প্রেমানন্দজি মহারাজকে নিয়ে লেখা একটা আর্টিকেলের উপর ফোকাস করছি। হুম। এখানে তার কথা, তার প্রভাব নিয়ে বেশ কিছু জরুরি পয়েন্ট আছে। তো দেখা যাক লেখাটা ঠিক কি বলছে। প্রথমেই একটা বেশ বড় কথা বলা হয়েছে, মানে দাবি করা হচ্ছে প্রেমানন্দজি মহারাজের কথা নাকি হাজার হাজার মানুষের জীবনে একটা বদল এনেছে। হ্যাঁ। উনি নাকি ভক্তির মতো মানে বেশ গভীর ব্যাপারগুলোকেও খুব সহজ করে বলেন সাধারণ মানুষের ভাষায়। আর একটা জিনিস খুব চোখে পড়ল, ভক্তি শুধু পুজো আর্চা নয়, এটা একটা জীবনধারা। এই আইডিয়াটা বেশ অন্যরকম, তাই না?
হ্যাঁ, ঠিকই। এই লেখাটাও বলছে উনি একজন সাধক হিসেবেই পরিচিত, যিনি কিনা মানে ব্রজভূমি থেকে শ্রীকৃষ্ণ আর রাধার জায়গা থেকে শ্রীমদ্ ভাগবত বা ধরুন রামচরিত মানসের ভালোবাসার কথা ছড়িয়ে দিচ্ছেন। শুধু ব্রজভূমি না, ভারতের নানা দিকেই। আর তার কথার মূল সুরটাই হল এই প্রেম, এই সহজবোধ্যতা।
হুম। আর ওনার বলার স্টাইলও তো লিখেছে, বলছে ওনার কথায় নাকি কোনো রকম মানে অহংকার নেই বা খুব কঠোরতা নেই, শুধুই ভালোবাসা, হাসি আর শান্তি। এটাই কি মানে ওনার এত পপুলারিটির একটা কারণ? আহ, লেখাটা কি সেদিকে ইঙ্গিত করছে?
মনে হয় সেটাই। লেখাটা এই ব্যাপারটাতে বেশ জোর দিচ্ছে যে ওনার মতে ভক্তি কিন্তু শুধু মন্দিরে বা ওই নির্দিষ্ট কিছু ধর্মীয় কাজের মধ্যে আটকে নেই, না, তা নয়, বরং এটা জীবনের প্রত্যেকটা অংশে, মানে আমাদের কাজে কর্মে ব্যবহারে ফুটে ওঠার মতো একটা ব্যাপার। আর এই জীবনধারা হিসেবে ভক্তি, এই ধারণার সঙ্গে উনি খুব সুন্দরভাবে জুড়ে দিয়েছেন আরেকটা ভাবনা, মানব সেবা হল আসল ভগবান সেবা।
ও আচ্ছা।
হ্যাঁ, এই দুটো জিনিসের কানেকশন, মানে আধ্যাত্মিকতাকে রোজকার জীবন আর মানুষের সেবার সাথে মেলানো, এইটাই হয়তো কোটি কোটি মানুষকে ওনার দিকে এত টানছে, ইন্সপায়ার করছে।
তার মানে এই লেখাটা বলছে যে যারা জীবনে এক ধরনের মানে মানসিক শান্তি খুঁজছেন বা হয়তো ঈশ্বরের প্রতি ভক্তি বাড়াতে চান কিংবা সহজ পথে একটা ভালো নৈতিক জীবন কাটাতে চান, তারাই ওনার কথায় বেশি কানেক্ট করছেন। এটা তো আজকের দিনে অনেকেরই একটা দরকারি জিনিস, তাই না?
একদম। আধ্যাত্মিকতাকে শুধু থিওরি না রেখে জীবনের সাথে মেলানোর এই চেষ্টাটাই হয়তো এর আবেদন এত বাড়িয়ে দিয়েছে। মানে ভক্তিকে শুধু নিজের ভেতরের ব্যাপার না রেখে তাকে বাইরে সমাজের দিকে, মানুষের দিকে নিয়ে যাওয়ার যে একটা ইঙ্গিত এখানে আছে, সেটা বেশ গুরুত্বপূর্ণ।
তাহলে সবটা মিলিয়ে দেখলে এই লেখাটা প্রেমানন্দজি মহারাজকে এমন একজন গাইড হিসেবে দেখাচ্ছে যিনি ভক্তি আর মানবতাকে খুব সহজ করে ভালোবাসার ভাষায় এক সুতোয় বাঁধতে চেয়েছেন। আর ওনার মূল মেসেজটাই যেন ওই ভক্তি যখন জীবনধারা, এই আইডিয়াটার চারপাশে ঘুরছে, তাই তো?
ঠিক তাই। আর এখানে লেখাটা একটা বেশ গভীর প্রশ্ন বা ভাবনার জায়গা ছেড়ে যাচ্ছে।
যদি সত্যি সেবাই আসল ঈশ্বর সেবা হয়, তাহলে এই ভাবনাটা আমাদের রোজকার জীবনকে, আমাদের কাজকে, আমাদের সম্পর্কগুলোকে মানে কিভাবে পাল্টে দিতে পারে? এর গভীরে গেলে কিন্তু অনেক নতুন দিক খুলে যেতে পারে। এই লেখাটা আসলে শান্তি, ভক্তি আর নৈতিকতার ওপরই জোর দিয়েছে। আর এই জিনিসগুলো তো অনেকের কাছে আজও খুব দরকারি মনে হতে পারে। জয় শ্রী রাধে রাধে।